Action, action, direct action, action, direct action. আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে যেভাবে আক্রমণ, নির্যাতন, গুম, হামলা করেছে, এরই প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ মিছিল দাঁড়িয়েছি। আমরা চাই বৈষম্যহীন এক বাংলাদেশ গড়ার। আমাদের উপর যে হত্যা গুম হয়েছে, এর বিচার চাই। আমরা আমাদের ভাইকে অবৈধভাবে জেল খাটানোর জন্য খুনি হাসিনার বিচারের মুখোমুখি করতে চাই।
ছাত্র এবং জনতা, এই যে বৈষম্য আন্দোলনের শিকারে আমার যেসব ছাত্র ছাত্রী ইউনিভার্সিটির প্রাণ হারিয়েছে, আমার ছাত্র দলের যারা এই জুলুম সরকারের অত্যাচারে নিহত হয়েছে এবং আমাদের সুনামগঞ্জের এই 18 বছর ধরে আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেল কাটিয়েছে, তার বিচার এই সংস্কারপন্থী যে উপদেষ্টা আছেন, তাই বিচার করতে হইবেন।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিলে আমাদের কোনো বক্তব্য নাই। আমাদের শুধু একটাই বক্তব্য, আমরা শেখ হাসিনার গ্রেফতার চাই। শেখ হাসিনাকে অবিলম্বে বিদেশ থেকে এনে তাকে আইনের আওতায় আনতে হবে। এই ছাত্র জনতার হত্যাকারীর বিচার আমরা এই বাংলার মাটিতে দেখতে চাই। যদি এর কোনো ব্যত্যয় ঘটে, আমরা সুনামগঞ্জ জেলা বিএনপি সহ সারা বাংলাদেশে তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তুলব। এক দফা এক দাবি, শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতায় আনা লাগবে।
Action, action, direct action, action, direct action.
পালাইছে রে, পালাইছে।
খুনি হাসিনা পালাইছে। Direct action.
আমাদের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সময়ে আমরা সুনামগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে আজকের এই অবস্থান কর্মসূচিতে আমরা সন্ধ্যা পর্যন্ত সবাই অবস্থান করব। সবাই আমরা ইনশাআল্লাহ সন্ধ্যা পর্যন্ত এই খুনি হাসিনার বিচারের দাবিতে জেলা বিএনপি কর্তৃক আয়োজিত এই অবস্থান কর্মসূচিতে আমরা সন্ধ্যা পর্যন্ত এই জায়গায় অবস্থান করব।